হঠাৎ করে প্ল্যান করে চলে গিয়েছিলাম কার বাসায়, আর সেখানে যে কি কি হলো, কি কি খেলাম, সব কিছু থাকবে আজকের ব্লগে। ছোটবেলা থেকে যার উপন্যাস পড়ে বড় হয়েছি, যার উপন্যাসের গল্পের নায়িকা আমি সবসময় হতে চাইছি, চলে গিয়েছিলাম তার কাছাকাছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আমার বোন আসছে বেড়াইতে আমাদের বাসায়, তো ওকে নিয়ে আমি ভাবলাম যে একটু ঘুরে আসি কোথাও থেকে, কিন্তু কোথায় যাব সেটা আমরা বুঝতে পারতেছিলাম না। তো ওকে বললাম যে তাহলে চল আমরা ছোটো চাচার বাসা থেকে ঘুরে আসি। তো যে কথা সেই কাজ, আমি আর ও মিলে একটা উবার ঠিক করে বেরিয়ে পড়লাম। চাচি কিন্তু জানতো না যে আমরা চাচির বাসায় আসতেছি। তারপর আমরা সেখানে যে একটু ঠান্ডা জুস টুস খেলাম, চাচি এদিকে রান্নাবান্না বসাই দিছে আমাদেরকে দেখে। তারপর আমরা আইসক্রিমও খেলাম আর সবাই মিলে গল্প টল্প করতেছিলাম। এদিকে অল্প সময়ের মধ্যে চাচি হচ্ছে এতগুলো আইটেম রান্না করলো, মানে আমি তো আর খিদায় আমি আর থাকতে পারতেছিলাম না। তারপর অল্প একটু করে ভাত নিয়ে নিলাম, তারপর নিলাম রুই মাছ ভুনা। রুই মাছ ভুনাটা এত মজা ছিল, মানে আমার এখনই মুখ দিয়ে পানি চলে আসতেছে। তারপর ছিল মুরগি ভুনা ছিল, মুরগি ভুনাটা অত্যন্ত পরিমাণের মজা ছিল। আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা একটু শুকনা শুকনা খেতে খুব পছন্দ করি। আর এটা ছিল গরুর মাংস ছিল, গরুর মাংসটাও খুব মজা হয়েছিল, একদম আলু টালু দিয়ে লেবু দিয়ে একদম মাখায় মাখায় খাচ্ছিলাম। আর আমার হাড্ডির মাংস খুব পছন্দ। তারপর শেষে ছিল হচ্ছে টক। গরমের দিনে যদি এরকম একটা মাছের মাথা দিয়ে টমেটোর টক পাওয়া যায় তাহলে আর কি লাগে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষে ছিল মিষ্টি, তারপর খেয়ে ফেললাম মিষ্টি। দেন হচ্ছে আমরা বিকালবেলা বের হয়ে গেলাম, হচ্ছে আমরা কোথায় যাব প্ল্যান করতে করতে বের হয়ে গেলাম নুহাশপল্লীতে। যেহেতু গাজীপুরে মানে চাচার বাসা থেকে নুহাশপল্লীতে যেতে বেশিক্ষণ লাগে না, তো রাস্তার দুপাশের ভিউ এনজয় করতে করতে আমরা চলে আসলাম নুহাশপল্লীতে। তো আমরা যেতে যেতে প্রায় বিকাল হয়ে গেছে, মানে একদম আলোটা পড়ে গেছে সেই টাইমে আমরা গেছি, জাস্ট 5টা 5:30 বেজে গেছে আমাদের যেতে যেতে। তারপর আমরা খুব টেনশনে ছিলাম যে ঢুকতে দিবে কিনা আমাদেরকে। তো অবশেষে আমরা গাড়ি থেকে নেমে এতটুকু পথ হচ্ছে পায়ে হেঁটে যেতে হয় নুহাশপল্লীর গেট পর্যন্ত যেতে। তারপর হচ্ছে আমরা এরকম শালবনের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর গেটের বাইরে হচ্ছে এরকম অনেকগুলো হচ্ছে স্টল ছিল বিভিন্ন জিনিসপত্রের, চা বিক্রি করতেছিল, তারপর বেতের জিনিসপত্র ছিল, অনেক কিছু ছিল। তো সেগুলো দেখতে দেখতে আমরা হচ্ছে গেটের কাছে চলে গেলাম। গেটের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তখনই আমার 2000 টাকা প্রায় হারাই গেছিলো। আমি অল্পের জন্য বেঁচে গেছি, পেয়ে গেছি টাকাটা। তো যাই হোক, দুইটা ভাইয়া টাকাটা ফেরত দিছে। তো এই যে আমাদের স্যার হুমায়ুন আহমেদ স্যার, যার উপন্যাস পড়ে আমরা বড় হয়েছি, যাকে দেখলে আমি পুরো নস্টালজিয়া হয়ে যাই, যার নাটক আমি এখনও দেখি ইউটিউবে। তারপর পুরো রিসোর্টটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। স্যারের যে নাটকগুলো ছিল সেগুলোতে কিন্তু বিভিন্ন লোকেশনে শ্যুট করা ছিল, এই নুহাশপল্লীর বিভিন্ন লোকেশনে শ্যুট করা ছিল। তো সেগুলো দেখতেছিলাম আর নাটকের সিনগুলো মনে পড়তেছিল, মুভির সিনগুলো মনে পড়তেছিল।
তারপর এখানে একটা গাছে আমরা আম দেখছি, তো কাঁচা আম ছিল, তো চাচি একটা আম পাড়ছে, আমরা সবাই আম খাচ্ছিলাম, কাঁচা আম এমনি এমনি খাচ্ছিলাম, কিন্তু আমগুলো খুব মজা ছিল। আর এই হচ্ছে সেই ট্রি হাউস, লিচু গাছের ট্রি হাউস, যেটা অনেক মুভিতে আমি দেখছি। তো সেটা দেখে আমি পুরো একদম বললাম যে এটাতে আমি উঠে বসে একটা ছবি তুলবই। তারপর উঠে বসে পড়লাম, তারপর অনেকগুলো ছবি তুললাম এটার মধ্যে। আর লিচু গাছটা এত বড় ছিল, আমার মনে হয় আর কিছুদিন পরে আসলে আমরা অনেক লিচু পেতাম, মানে লিচু খাইতে পারতাম। তারপর এখানে একটা হ্যামক ছিল, সেখানে বসে একটু দোল টোল খাচ্ছিলাম। আর এদিকে কিন্তু আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা মানে আসলে ছবি ভালো করে আমরা তুলতেই পারতেছিলাম না, ছবি তুলবো না ভিডিও করবো, আমরা কি করবো বুঝতে পারছিলাম না, কারণ সময় এত কম ছিল। তারপর যতটুকু সময় ছিল 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আমরা পুরো রিসোর্ট ঘুরে ফেলছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম জলপরী স্ট্যাচুর কাছে। এখানে একটা দৈত্যেরও স্ট্যাচু ছিল, তো অনেকগুলো স্ট্যাচু ছিল এখানে, তো সেগুলো দেখতেছিলাম ঘুরে ঘুরে। আর আমরা এখানে ছবি টবি তুলতেছিলাম জলপরীটার সাথে। আর এখানে এত সুন্দর সুন্দর সব গাছ ছিল, আমার মনে হয় কি বর্ষাকালে আসলে আরও বেশি সুন্দর লাগতো নুহাশপল্লীটা। আমরা যেহেতু গ্রীষ্মতে এসেছি, গাছের পাতা মানে একটু মরা মরা ছিল, তারপরও ভালো লাগতেছিল এত গাছ। আর এই কাঁঠাল চাপা গাছটা তো এত বড় ছিল, অনেক সুন্দর ছিল, এটাতে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি টবি তুললাম। তারপর চলে আসলাম আমরা দিঘি লীলাবতীতে। সেখানে যেয়ে হচ্ছে দিঘিটা দেখলাম। এই দিঘির পাড়ে যে কত দৃশ্য মনে হচ্ছিল। তারপর হচ্ছে পানিটা একদম শুকিয়ে গেছে, আমার মনে হয় বর্ষাকালে আরও বেশি পানি থাকবে। তো সেখানে কিছুক্ষণ বসে আমরা ছবি টবি তুললাম। এই পাশেই হচ্ছে বাঁশের কিছু বসার জায়গা ছিল, তো সেখানে বসে ছবি তুললাম। আর আমার ওই বোনটা কাঁঠাল চাপা গাছে উঠছে, উঠে ও আমার জন্য ফুল পেড়ে দিছে, তো সেইটা একটা তাজা ফুল আমি আমার কানে পরে ফেললাম। তারপর এর পাশেই ছিল ভূত বিলাস, তো সেখানে যে একদম গা ছমছম করে উঠলো, মনে হচ্ছিলো যে আসলেই এখানে ভূত আছে, মানে এরকম মনে হচ্ছিল। তো সেখান থেকে আমরা ব্যাক করলাম, এত গরম লাগতেছিল, তারপর ফ্যানের বাতাস খাচ্ছিলাম আমি। তো পাশেই একটা হচ্ছে গাছ দেখলাম, এটা হচ্ছে একটু আমার কাছে লাগলো যে সমুদ্রের পাড়ে যে কিছু গাছ থাকে না, কেয়া গাছ, আমার মনে হয় সেই গাছটা, মানে উনি এই গাছটাও এখানে লাগাইছে। এখানে নাকি অনেক প্রজাতির গাছ আছে, উনি নিজেই বলছে। এই যে বৃষ্টি বিলাসের সেই বাংলোটা, এটা দেখে তো আরও বেশি ভালো লাগতেছিল। অনেক কিছু মানে অনেক ছবির গানের দৃশ্যে এই বাংলোটা ছিল, ভালোই লাগতেছিল। ঘুরতে ঘুরতে আমাদের পুরো সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান দিচ্ছে, দিবে এরকম টাইম। আসলে এখানে সারাদিনের জন্য আসলে খুব ভালো হয়। আর ওই যে স্যারের কবর দেখা যাচ্ছে, তো ভাবলাম যে স্যারের কবরটা একটু দোয়া টোয়া করে যাই। তো সেখানে গেলাম, পুরোটাই কাচ দিয়ে ঢাকা ছিল।
আর কবরের চারপাশে দেখলাম লাইট জ্বলতেছে। তো এই সেই লিচু গাছের নিচে স্যারের কবর, আর হচ্ছে পুরোটাই হচ্ছে কাচ দিয়ে ঢাকা ছিল। তো সন্ধে হয়ে গেছে, পুরো আজানও দিচ্ছিল, আজান পড়বে পড়বে এরকম ভাব। তো আমরা এখন বাসায় চলে যাব। তো সেখান থেকে বের হয়ে, গেট থেকে বের হয়ে দেখলাম এরকম একটা রিক্সা। তো এটা আমার কাছে খুব মজা লাগছে। এই গাজীপুরে এরকম রিক্সা আমি অনেকগুলো দেখছি। তো সেখান থেকে বের হয়ে আমরা এই যে পানি খেলাম, তারপর চাটা খেলাম, খেয়ে এখন আমরা বাসায় চলে যাব। আজকের মতন ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।